যারা বলছে যে ধর্ষণের কারণ পোশাক, তাদের কাছে আমার প্রশ্ন, একজন বোন হিসেবে বা একজন সাধারণ মেয়ে হিসেবে আমার প্রশ্ন, আপনাদের ধর্মে কি কোথাও লেখা আছে যে বেপর্দা নারীদের আপনাদের ধরতে ধরে ধরে ধর্ষণ করতে হবে?
মনে হচ্ছে স্বাধীন দেশে সব পুরুষের পুরুষাঙ্গ বের হয়ে গেছে, যেটা সতেরো বছর একটা নারীর ভয়ে ভিতরে ছিল, মেয়েরা নিরাপদও ছিল। তাহলে কি দরকার? স্বাধীন দেশ দরকার, স্বাধীন দেশ দরকার।
এই যে বাংলাদেশে ধর্ষণ হচ্ছে, সারা বাংলাদেশে এখন ধর্ষণের রাজ্য হিসেবে বাংলাদেশ মনে হয় আন্তর্জাতিক খ্যাতি যেটা আছে ওটা নিয়ে নেবে। তো এই ধর্ষণ একের পর এক হচ্ছে, নব্বই ভাগ মুসলমানের দেশে, রোজা রমজানের দেশে ধর্ষণ হচ্ছে। এবং এই ধর্ষণের ঘটনাকে এক প্রকার ই করার চেষ্টা করছে, গ্লোরিফাই করার চেষ্টা হয় অনেক জায়গা থেকে। ধর্ষক এবং ধর্ষক মনাদের জয় জয়কার বাংলাদেশে। আমার একটা প্রশ্ন সব জায়গায় দেখে বেশ আমি বিব্রত, আপনার কাছে জানতে চাই যে অনেকেই বলছেন ইসলামী শরীয়ত প্রতিষ্ঠা হলে, খিলাফত কায়েম হলে ধর্ষণ হবে না, কারণ ধর্ষণের শাস্তি হিসেবে ধর্ষককে প্রকাশ্যে হত্যা করা হবে, ব্লা ব্লা ব্লা। ইসলাম কি বলে? আপনি কি মনে করেন যে ইসলামী মানে খিলাফত হলে ধর্ষিতা নারীর ব্যাপারে কি মনে করে ইসলাম, এবং ন্যায় বিচার যেটা বলা হচ্ছে সেটার আসলে কি, এটার ভিত্তি কি?
ইসলামে যে কয়টা অপরাধকে আপনার গ্লোরিফাই করা হয়েছে বা যে কয়টা অপরাধকে বলা হয়েছে এটা অপরাধ না, বরং এটা হচ্ছে পুণ্যের কাজ, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা একটা হচ্ছে ধর্ষণ। আর এই যে কথাটা বলে যে ইসলামে ধর্ষকের শাস্তি হচ্ছে, শাস্তি আছে, ইসলামে ধর্ষকের কোনো শাস্তি নির্ধারিত নেই, কারণ ধর্ষণ সম্পর্কে মোহাম্মদ জানতো না। ঠিক যা ঠিক যে কারণে নাস্তিকদের বিরুদ্ধে কোরআনে কোনো আয়াত নেই, ঠিক যে কারণে নাস্তিকদের বিরুদ্ধে কোনো হাদিস নেই, হ্যাঁ, বরং আছে আস্তিক, আস্তিক বলতে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বা মানে হিন্দু না মানে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, এদের সম্পর্কে আছে। ঠিক একইভাবে মোহাম্মদ ধর্ষণ সম্পর্কে জানতো না, বরং মোহাম্মদের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো ধর্ষণে উৎসাহিত করা হয়েছে। এবার আপনি বলতে পারেন ধর্ষণ সম্পর্কে জানতো না, তাহলে ধর্ষণ সম্পর্কে উৎসাহ করলো কিভাবে? এটা তো আমার কথাটাকেই মনে হবে না সব বিরোধী, কিন্তু আসলে না।
হুম।
অর্থাৎ মহাম যেটাকে আজকের যুগে আমরা যে আজকের যুগের স্ট্যান্ডার্ডে বা আজকের যুগের মানুষেরা যেটাকে ধর্ষণ মনে করছে, মোহাম্মদ আজ থেকে বহু বছর আগে সেই কাজগুলোকে ধর্ষণ মনে না করে বলেছেন এটা তো অধিকার। যেমন পুরুষ যদি তার স্ত্রীকে বিছানায় ডাকে, তাহলে সেই পুরুষের ডাকে স্ত্রী তাৎক্ষণিক সাড়া দিতে হবে। যদি সাড়া না দেয় তাহলে ওই স্ত্রীর উপরে আপনার সারা রাত আল্লাহর লানত বা অভিশাপ বর্ষিত হবে, ফেরেশতারা অভিশাপ করবে। এটা তো আপনার ম্যারিটাল রেপকে উৎস মানে ম্যারিটাল রেপের বৈধতা দান করা।
এবার আপনার বলবেন যে ইসলামে যে যুদ্ধবন্দির নিয়ম আছে, যে যুদ্ধ করলে যে সমস্ত নারীদেরকে পাওয়া যায়, যাদেরকে গনিমতের মাল বলা হয়, তাদেরকে ধর্ষণ করা, যেটাকে ইসলামের পরিভাষায় যেহেতু বললাম মোহাম্মদ ধর্ষণের যে আরবি শব্দটা আছে সেই শব্দটা মোহাম্মদ জীবনে উচ্চারণ করেনি, ঠিক যে কারণে মোহাম্মদ ফুল শব্দটা উচ্চারণ করেনি, কোনো ফুলের নাম নেয়নি মুখে। একইভাবে ধর্ষণের আধুনিক আরবি শব্দ হচ্ছে আল ইগতিসাব। মোহাম্মদ তো আল ইগতিসাব কথাটা কোথাও উল্লেখ করেনি, আপনার না আছে কোরআনে, না আছে হাদিসে, কোরআনেও নেই হাদিসেও নেই। মোহাম্মদ যে শব্দটা ইউজ করেছে সেটা জিনা। এখন সেই যারা বলে ইসলামী শরিয়া আইন থাকলে ধর্ষণ হতো, ধর্ষণ বন্ধ হতো, তারা ভুল বলছে। আপনি দেখেন সৌদি আরবে বাংলাদেশ থেকে হাজার হাজার মেয়েরা চাকরি করতে গেছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু স্বীকার করেছে, বেশিরভাগই বা অনেকেই শত শত নারী স্বীকার করেছে, যেগুলো আপনারা দেখবেন অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, অসংখ্য আর্টিকেল আছে আপনার সোশ্যাল মিডিয়ায়, অসংখ্য লেখালেখি আছে পত্রিকায়। হুম এই যে সৌদি আরবে এই সমস্ত ধর্ষণের কোনো বিচার হয়েছে? যে সমস্ত মেয়েরা বাংলাদেশ থেকে সৌদি আরবে গিয়েছে, সৌদি আরবে তো ইসলামী শরিয়া আইনে চলে, সৌদি আরবের আইনটা হচ্ছে ইসলামের শরিয়া আইন, যদিও এমবিএস সেখান থেকে অনেকটা সরে সরার চেষ্টা করছে, কিন্তু ইনফ্যাক্ট এখনো সৌদি আরবের রাষ্ট্রীয় আইনের বেশিরভাগই কিন্তু ইসলামের আইনে চলছে। তাহলে বাংলাদেশের যে সমস্ত নারীদেরকে সৌদি আরবের সরকার, সৌদি আরবের কি কি বলে বিবাহিত লোকেরা, বিবাহিত পুরুষেরা ধর্ষণ করছে, তাদের শাস্তি কই? আসলে ইসলামী শরিয়া আইন থাকলে কি হবে, ধর্ষণের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগটাই বন্ধ হয়ে যাবে। কারণ কি, আপনার যখনই কোনো ব্যক্তির বিরুদ্ধে তার তা অন্য কোনো নারী ধর্ষণের অভিযোগ আনবে, সেই ব্যক্তি যদি, সেই পুরুষটা যদি অস্বীকার করে, তখন আপনার ওই পুরুষ যে, যে ধর্ষণের অভিযোগটা নিয়ে আসলো, সে অভিযোগকারিনী নারীকে আশিটা হ্যাঁ আশিটা বেত্রাঘাত করা হবে। কোরআনের মধ্যে আছে ফাজলিদুহুম সামানিনা জালদাতাম ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। শুধু আশিটা বেত্রাঘাত করেই ক্ষান্ত না, বলা হচ্ছে কখনোই তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। এবার ধর্ষণ করার জন্য আপনি কিসের আশ্রয় নেবেন? রিমান্ডে নেবেন? ইসলাম তো রিমান্ডের কথা বলে না, ইসলাম বলে যে তুমি সাক্ষী জোগাড় করো। কয়জন? চারজন, বিআর বাগাতি সুহাদা, এবং সেই চারজন হচ্ছে
মানে আপনি কাউকে, মাসুদ ভাই, এই চারজন মানে আপনি ধর্ষণ করতে গেলেন, চারজন সাক্ষী রেখে যেতে হবে যদি আপনি আপনার শাস্তি নিশ্চিত করতে চান আর কি। ধর্ষণ।
হ্যাঁ হ্যাঁ চার সাক্ষী। এবং এবং সেই চারজনও সেই চারজনকে তো যদি বলে যে দেখেছি, চিৎকার শুনেছি, ঘরের মধ্যে ওই নারীর ঘরের মধ্যে পুরুষটা ঢুকেছে, এরকম, এটা কিন্তু ধর্ষণের ইসলাম ইসলাম এটাকে প্রমাণ বলে না। ইসলামিক প্রমাণ হচ্ছে আমরা যেটা কিতাবের মধ্যে পড়েছি, সেটা একেবারে কিতাবের আরবিতে যদি আমি বলি, বলছে এই পুরুষেরা বলবে রাআইনাহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মাইলি ফিল মুখহলা, ওই চারজন বলবে যে আমরা দেখেছি এই পুরুষটা ওই নারীর সাথে ওই নারীর সাথে সঙ্গম করেছে। কিভাবে? আপনার সুরমাদানির মধ্যে যেরকম সুরমার সুরমার যে শলাকাটা ঢুকায়, আপনি দেখবেন আগের যুগে মানুষেরা, আমরা ছোটকালে দেখেছি সুরমা ব্যবহার করে, মানে অর্থাৎ অর্থাৎ ঢুক একেবারে যেটাকে বলা হয় কি এটাকে মানে পেনিট্রেশনটা ইংরেজিতে যদি, হ্যাঁ পেনিট্রেশনটা নিজেদের চোখে দেখতে হবে।
হ্যাঁ, আমি নিজেও ছোটবেলায় ব্যবহার করেছি সুরমা। জি, পেনিট্রেশন। জি,
এখন যারা ধর্ষণ করে তারা চারজন সাক্ষীও রাখবে, আবার মোটামুটি ধরেন যে কি যেন কি হাব বলে, পর্ণ হাব, সে পর্ণ হাবে যেভাবে মানুষেরা করে ওইরকম ভাবে একেবারে হ্যাঁ স্পষ্টভাবে দেখা যাবে যে জিনিসটা, এরকম ভাবে ধর্ষণ কেউ করে মানে। আর তারপরেও ইসলাম, আর তারপরে ইসলামের শাস্তি হচ্ছে, ইসলামে যে ধর্ষণ নেই, ধর্ষণটাকে ইসলামে বলা হচ্ছে জিনা, মানে মুহাম্মাদের ভাষ্য মতে এটা হচ্ছে জিনা বা ব্যভিচার।
আমারও জানা নেই।
তো সেক্ষেত্রে শাস্তি কিন্তু একজন পাবে না, দুজনই পাবে। অর্থাৎ যে ধর্ষণ করবে সেও শাস্তি পাবে, যে ধর্ষণের শিকার হবে সেও শাস্তি পাবে। কারণ কি, যেহেতু ইসলামের আইনে ধর্ষণ বলতে কিছু নেই, দোষ দুজনেরই। তুমি তোমার সাথে করেছে সে এবং ইয়া কি বলে তোমার সাথে করেছে এবং তুমি সেই করার ক্ষেত্রে সাহায্য করেছ। এরপর আমি যাই যারা বলে যে আপনার একটা হাদিস একটু, হাদিসটা যদি আমি একটু দেখাতে পারতাম,
জি জি নিশ্চয়ই,
হাদিসটা হচ্ছে, দাঁড়ান আমি আপনাকে পাঠাচ্ছি, আপনি একটু দেখাবেন। মোহাম্মদের কাছে একজন ব্যক্তি এলো, আসার পরে মোহাম্মদকে বলল যে একজন নারী এসে মোহাম্মদের কাছে নালিশ করলো যে হে আল্লাহর রাসূল, আমাকে অমুক পুরুষটা আপনার সাহাবীরা ধর্ষণ করেছে, এবং অন্যান্য সাহাবীরাও সেই নারীকে ধরে নিয়ে গেছে মোহাম্মদের কাছে।
জি অবশ্যই।
হুম, ধরে নিয়ে যাওয়ার পরে মোহাম্মদ বলেছে যে, এটা একেবারে সহিহ হাদিস, মোহাম্মদ তখন ওই পুরুষটাকে, পুরুষটা বলেছে মোহাম্মদের কাছে স্বীকার করেছে যে হে আল্লাহ রাসূল, আমি ধর্ষণটা করে, আমি এই নারীর সাথে এই কাজ করেছি, ধর্ষণ করেছি, এটা স্বীকার করেছে।
হুম
যদিও সেখানে ধর্ষণ বলা হয়নি, ওই যে বললাম মোহাম্মদের সময় ধর্ষণ কথাটা, এই ধর্ষণের শব্দটা প্রচলিত ছিল না।
হুম
সেখানে বলা হচ্ছে আল জিনা জাবরান, মানে অর্থাৎ জোর করে ব্যভিচার করেছি, জোর করে ব্যভিচার করা, যাই হোক।
হুম
সেটা মোহাম্মদ তখন এই পুরুষটাকে পুরুষটাকে বলল, ভালো কথা বলেছে, না না কোনো সমস্যা নেই। আর হাদিসের মধ্যে আছে ওই নারীকে মোহাম্মদ ক্ষমা করে দিয়েছে। হাদিসের বক্তব্য হচ্ছে ধর্ষণ করেছে পুরুষ, ওই পুরুষের পুরুষের ক্ষমারও ব্যাপার না, কারণ পুরুষটাকে মোহাম্মদ কোনো খারাপ কথাই বলেনি, আর ওই নারীটাকে মোহাম্মদ ক্ষমা করে দিয়েছে, মানে দোষটা নারীর। এরপরে আমি কিন্তু মোহাম্মদের হাদিসের কথা বলছি। এরপরে আপনার যখন সাহাবীরা বলল হে আল্লাহ রাসূল, আপনি ইসলামী শরিয়া আইন অনুযায়ী তাকে শাস্তি দেবেন না, কারণ ওই পুরুষটা বিবাহিত ছিল, যে পুরুষ ওই ধর্ষণটা করেছে মোহাম্মদের সময়, মোহাম্মদের সাহাবীই করেছে।
হুম
তখন মোহাম্মদ বলল কি যে সে তো স্বীকার করেছে, তার মানে স্বীকার করার কারণে ধর্ষণের শাস্তি মওকুফ করে দিল ইসলামের পয়গম্বর মোহাম্মদ।
সত্যি কথা কি, এখন যে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ হয়, দেখবেন এই যে মেয়েরা আমাদের দেশের এই যে যারা জেনজি মেয়েরা বা জঙ্গিবাদী মেয়েরা, জঙ্গিবাদী মেয়েরাও অনেকে যায়, মানে যারা ইসলামী শরিয়া আইন চায়, তারা বলে হ্যাঁ আমাদের বোনদের ধর্ষণের শিকার হচ্ছে, আমরা এর প্রতিবাদ চাই। শরিয়া আইন থাকলে এই মেয়েদেরকে বোরকা না পরার অপরাধে, রাস্তায় মিছিল করার অপরাধে, ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করার অপরাধে এবং নারী হয়ে কণ্ঠ পুরুষদেরকে শোনানোর অপরাধে, অনেকগুলো অপরাধের কারণে তাদের বিচার হবে, শাস্তি হবে। সেই শাস্তি আপনার বেত্রাঘাত সহ কারাদণ্ড হতে পারে কিংবা আপনার শিরচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কারণ ইসলামী ইসলামী শরিয়া আইনের বিধান হচ্ছে যে আপনি যদি শরিয়া রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেন তাহলে সেটাকে বলা হবে আল মুহারাবাতু দিদ্দাল্লাহি ওয়া রাসূলিহি বা আল মুহারাবাতু বা আল মুখালাফাতু লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। হ্যাঁ, আল মুহারাবাতু মাআল্লাহি ওয়া রাসূলিহি হতে পারে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করা এবং আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধ রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা বা যুদ্ধে লিপ্ত হলে কোরআনের মধ্যে সূরা আল মাইদা তেত্রিশ নম্বর আয়াতে আছে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত যুদ্ধে লিপ্ত হয় এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে, বিপর্যয় সৃষ্টির চেষ্টা করে, তাদের শাস্তি হচ্ছে হয় তাদের হত্যা করতে হবে কিংবা তাদের শুলে চড়াতে হবে, অথবা তাদেরকে অথবা তাদের একটা করে হাত এবং পা কেটে ফেলতে হবে, মানে একটা হাত একটা পা বিপরীত দিক থেকে, মানে যদি ডান হাত কাটে বাম পা, অথবা যদি বাম বাম হাত কাটে ডান পা, এবং অথবা তাদের শাস্তি হচ্ছে তাদেরকে জমিন থেকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া। এই কয়টা শাস্তির কথা বর্ণিত আছে। তাহলে যারা ইসলামী শরিয়া আইনের আইনকে নিয়ে এখনো পর্যন্ত ইসে ভোগে, মানে এক ধরনের ওটাকে কি বলে হ্যালুসিনেশনে ভোগে না কি বলবো, মানে একটা
ফ্যাসিনেশন।
এই শব্দটাই, হ্যাঁ thank you, এটাই এই যে ফ্যাসিনেশনে ভোগে যারা ইসলামী শরিয়া আইন নিয়ে, শরিয়া আইন থাকলে ওই হবে সেই হবে।